আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের মানুষের জন্য যারা Saudi Arab, Middle East, Europe, America বা যে কোনো দেশে আছেন তাদের জন্য বিরাট বড় একটি সুখবর। আপনারা জানেন গত কয়েকদিন ধরে ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ কিন্তু শুরু হয়ে গিয়েছে। ভারত পাকিস্তানকে আক্রমণ, পাকিস্তান ভারতকে আক্রমণ করলো। আমরা তো অনেকেই ভেবেছি যুদ্ধ শুরু হয়েই নাকি গেল, কদিন পরে নাকি আবার বাংলাদেশকেও যুদ্ধে জড়াতে হয়। আর যেহেতু ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে, সেটা আবার বাংলাদেশের গায়েও নাকি লেগে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ গত দশ মে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বৈঠক বসে যুদ্ধবিরতির। সেটাতে দুই দলই সম্মত হয় যুদ্ধবিরতিতে। আজ এগারোই মে, আজকে থেকেই কিন্তু যুদ্ধবিরতি শুরু হয়ে গেল। আর আমাদের প্রবাসীদের জন্য কিন্তু বড় একটা সুখবর, কারণ আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু দেশে অনেকেই ছুটিতে যাওয়ার জন্য টিকিট কেটেছেন, অথবা অনেকে দেশ থেকে আসার জন্য কিন্তু ফ্লাইট গনিয়ে আসছে। তো সবারই একটা চিন্তা মাথায় ঘুরছিল যে বিমান হয়তো বন্ধ হয়ে যেতে পারে যুদ্ধ শুরু হলে, হয়তো আমাদের আর বিদেশ যাওয়া হবে না, হয়তো বিদেশ থেকে পরিবারের কাছে ছুটিতে যাওয়াও হবে না। কিন্তু সব সমস্যার সমাধান যুদ্ধ বিরতি। তো বর্তমানে দুই দেশের আকাশ সীমাই কিন্তু খুলে দেওয়া হয়েছে, যা প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর। যদি যুদ্ধ লেগেই থাকতো হয়তো আমাদেরকে পাকিস্তান আর ভারতের আকাশ সীমা ব্যবহার না করে অন্য কোনো দেশের উপর দিয়ে যেতে হতো, সেখানে আমাদের খরচও বেশি লাগতো, হয়তো সময়ও বেশি লাগতো। যুদ্ধ বন্ধ হয়ে গেল, আকাশ সীমাও খুলে গেল, আর বাংলাদেশের প্রবাসী মানুষের জন্য ফ্লাইটও চালু হয়ে গেল। যারা দেশ থেকে ছুটিতে আসবেন, ছুটিতে গেছেন দেশে, এখন আপনারা প্রবাসে আসবেন, আপনারা কিন্তু আপনাদের টিকিটটা অবশ্যই চেক করে আসবেন, ফ্লাইট কি পিছনে নেমে গেছে নাকি আপনাদের ফ্লাইট ঠিক আছে, আপনারা ওটা চেক করেই কিন্তু আপনারা প্রবাসে আসবেন। আর যারা প্রবাস থেকে দেশে যাবেন তারাও যদি অগ্রিম টিকিট কেটে রেখেছেন তারাও টিকিটটা চেক করে তারপরেই দেশে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, পরবর্তী আপডেটের জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।